হানাহানিতে রক্ত নয়, জীবনদানের রক্ত চাই। তাই প্রতি বছরের ন্যায় এবছরও রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক ও নেতাজি সংঘের সম্পাদক তাপস চ্যাটার্জির আন্তরিক উদ্যোগে ও ব্যবস্থাপনায় এবং লালকুটি পার্থনগরী নেতাজি সংঘে আয়োজিত কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি আক্রমণে নিহত ২৬ জন পর্যটকের স্মৃতিতে উৎসর্গীকৃত এবং থ্যালাসেমিয়াদের চিকিৎসার সাহায্যার্থে ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিরল রোগে আক্রান্ত ১১ বছর বয়সী বালক সুদীপ মুখীর চিকিৎসার্থে এবং নেতাজি সংঘের ৫০তম বর্ষের শ্যামা পুজোর সার্বিক রূপায়ণ প্রকল্প। এদিনের সর্বাধিক দুই সহস্রাধিক মানুষের রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দমকল নির্বাহক দপ্তরের মন্ত্রী সুজিত বসু, সাংসদ প্রসূন ব্যানার্জি, সাংসদ সায়নী ঘোষ, তৃণমূল নেতা মদন মিত্র সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, Kolkata Today News.
তাহলে এই গরমের সময় 2000 ইউনিট রক্ত, not matter of joke, যেটা তাপসদা খুব করছে ভালো। অনেক মানুষ রক্ত পেয়ে জীবন ফিরে পাবে। অনেক অনেক শুভেচ্ছা।
এতে বড় কিছু নেই, তাপস চ্যাটার্জি তাপস চ্যাটার্জি। অনেক নেতা অনেক নেত্রী আমি তাদের কাছে দেখেছি এবং তাপসবাবু আসাতে বিশেষ করে আমাদের দলের হাওড়ায় একদম এত ভালো কাজ করেছে দেখার মতো। এরা বিরাট ভালো মানুষ। তাপস চ্যাটার্জি আমার কাছে একটা গর্বের এবং সেই মানুষ সবসময় সবার জন্য, নিজের জন্য ভাবেনি, নিজের জন্য দেখা করেনি। এবং আমি ওনার সাথে প্রায় ৩০ বছর ৪০ বছর আছি। ওই সেদিন বললো না দেবী আমাকে যে আমি অন্য ও অন্য, কিন্তু ভালোবাসা খুব ভালো কাজ করেন ভীষণ। মানে আমি এই জন্যে, আমি তো হাওড়া আজকে সকাল থেকে দৌড় হতে হয়, রক্তদান রক্তদান তো চলে। আমি চলে এসে তাড়াতাড়ি এখানে এসেছি। খুব ভালো লোক। আমি মনে করি যে এরম যদি কিছু আরও ভালো মানুষ থাকতো না, তাহলে কিন্তু আমাদের দল আরও আরও অপর হতে পারে। আর তারপরে রক্ত দিচ্ছে, তাতে হচ্ছে বড় কিছু না। তবে আমি এটা বলি, গত সপ্তাহে না, গত মাসে আমি একটা চিঠি দিয়েছি প্রাইম মিনিস্টারকে, যে যারা ইচ্ছায় ডাক্তার দল দিচ্ছে, ইচ্ছা করে যারা রক্ত দিচ্ছে, তাদের সম্মান দিতে হবে, কোনো রকম না। ভারতবর্ষ থেকে আপনাদের দিতে হবে। যদি ৩০ বার হয়, ৩০ বারের সময় তাকে সম্মান জানাতে হবে। এটা আমার খুব ইচ্ছা। সারা হাওড়া বলে না, কলকাতা, বেঙ্গল, ইন্ডিয়া সব আমি ঘুরি। রক্ত কেন জানিস, আমার জীবনে একটা এমন ক্ষতি হয়েছিল, আমি খেলছি মোহনবাগানে, তখন সব বাচ্চা ছেলে হয়েই চলছে, লোকে বলছে প্রসূনদা বড় প্লেয়ার অমুক তমুক, কিন্তু আমার বন্ধুর স্ত্রী অসুবিধা পড়েছিল, রক্ত চেয়েছিল, হ্যাঁ, সেই রক্তটা কিন্তু আমি দিতে পারিনি, ও মারা গেছে, আমার বন্ধুর স্ত্রী। সেই থেকে আমি না রক্তের যেখানে যাই, আমি হাওড়াতে তো হয়, সব জায়গায় হয়, কিন্তু আমি যেখানে যাই আমি বলি দরকার নেই, আমার তো রক্ত নেবে না কেউ, বুড়ো হয়ে গেছি, কিন্তু এটা করতে পারি যে তোমাদের ভাই শুভেচ্ছা জানাবো, সব ভালোবাসা জানাবো। ভীষণ ভালো তাপসবাবু, একটা অন্য মাত্রা, আবার বলছি।
বিশ্ব মাতৃ দিবস, আর সমস্ত মায়েদের যেমন আমরা শুভেচ্ছা জানালাম, আর তার সাথে মায়েদের পক্ষ থেকে বার্তা দিলাম যে সন্তানরা নিরাপদে থাকুক। তো এই বার্তা নিয়ে আমরা একটা ওয়াকাথনের মতো সকালবেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছিল গড়িয়াহাট থেকে হাজরা মোড় অব্দি। আর এখানে তাপস চ্যাটার্জি এই এলাকার বিধায়ক, প্রতি বছর এরকম মানুষের পাশে থাকা কোনো লোক কম দেখা যায় যেভাবে তাপসবাবু করেন, এবং সমস্ত বাচ্চাদের কার কি প্রয়োজন, কার অসুস্থতা আছে তার পাশে থাকতে হবে, কে রেজাল্ট ভালো করেছে তার শিক্ষার প্রগতির জন্য পাশে থাকতে হবে এলাকার বিধায়ক হিসেবে। এগুলো শিক্ষণীয়, আমরাও শিখি।
তাপসদার এই কর্মকাণ্ড সারা বছর জুড়ে চলে। আমি সবসময় বলি যে আমি very very inspired by him. তাপসদাকে আমি আজকে বলেছি যে আপনি সুস্থ থাকুন, কারণ আপনি সুস্থ থাকলে বহু মানুষ সুস্থ থাকবে আপনার এলাকার। বহু মানুষ রক্ত দিচ্ছেন, 11টার ওপর ক্যাম্প হচ্ছে, ক্যাম্পগুলো ঘুরে ঘুরে দেখেছি। এইটুকুই বলবো, তাপসদার জন্য শুভেচ্ছা রইল। যারা রক্ত দিচ্ছেন, রক্তদান মহৎদান জীবনদান, কাজে আপনাদেরকেও আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের।
অ্যাকচুয়ালি যখন যুদ্ধ লাগলো তখন আমাদের সবার প্রশ্ন ছিল যে আমরা কি করব,
বিভিন্ন মন্ত্রী মহাশয় মহাশয় ওনারা এসছেন। এতক্ষণ ধরে বক্তব্য রাখছিলেন মাননীয় বিধায়ক মদন মিত্র মহাশয়।
সাধারণ নাগরিকেরা কি করবে। তাপস চ্যাটার্জি পথ দেখিয়ে বললেন, সাধারণ নাগরিকেরা তাদের সামনে একটাই কাজ, এই যুদ্ধের সময় যারা শহীদ হচ্ছে, আহত হচ্ছে, তাদের জন্য লতা মঙ্গেশকরের একটা গান তারা মনে রাখবে, ও মেরি ওতন কি লোগো জরা আঁখোঁ মে ভর লো পানি, जो শহীদ হুয়ে হ্যায় উনকি যারা ইয়াদ করো কুরবানি।
উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় গান্তীদা রহিমাদি, আমাদের এমএলএ তাপস চ্যাটার্জি মহাশয়, আমাদের সহ আরো অনেকেই। এই রক্তদান সম্পর্কে আপনারা অনেক বক্তব্য শুনেছেন, জানেন, কিন্তু এই রক্তদান মানে জীবনদান, এটা আমরা সবসময় শুনে থাকি, কিন্তু রক্তদান মানেই জীবনদানের পাশাপাশি একটা পরিবারের অনেক খুশি।
সেই কুরবানিকে ইয়েত করে আজকে সবাই বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতের মাটিকে আরও পবিত্র করে তুলতে চায়, সারা পৃথিবীর মাটিকে নাগরিকেরা পবিত্র করতে চায়।
তাই আজকে পশ্চিমবঙ্গ আলপনা ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা রক্তদান করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
যদি বলেন রক্ত কি পরাজয় স্বীকার করা? না, রক্ত দিয়ে সৈনিকদের চলার পথটা লাল গোলাপের মতো চারিদিকে গোলাপের পাপড়ি দিয়ে ভরে গেল।
এতটুকু কথা বলবো যে মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় যে কাজ করে, আমরা মনে করি পশ্চিমবঙ্গের অন্য বিধায়ক করতে গেলে আমাদের মদন মিত্র মহাশয় তিনি বলেছেন, আমি শারীরিক সমস্ত বিধায়ক আসে মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়ের মতো কাজ করা অসম্ভব।
আমাদের বুকের রক্তে নওজোয়ানদের রাস্তাটা পাকা হচ্ছে, সিমেন্ট নয়, রক্ত দিয়ে সৈনিকদের আমরা স্যালুট করছি। সে তো নিশ্চয়ই আজকে সেনারা আছে, সেই জন্যেই তো আমরা প্রোগ্রাম করতে পারছি।
সার্বিকভাবে দেখেই পশ্চিমবঙ্গ আলকরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেরার সেরা বিধায়ক সম্মাননা দিয়েছিলাম এবং বলো।
সেনারা যদি না থাকতো তাহলে এখানেও তো কোনো মিসাইল এসে পড়তো। সেনারা আছে বলেই আমাদের দরিয়া এখনো চলছে, মাঝি চলছে।
পরিকল্পনা করে করি। আমরা সকালে ধরুন না, সকাল বিকেল, সকালে যদি কোনো মধ্যে কম হয় বিকেলে সেটা পোষাবো, এরকমভাবে আমরা টার্গেট নিয়ে করে থাকি। আজকে তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও যারা রক্ত দিলেন আসছেন, মানুষ দাঁড়াতে পারছে না। আমাদের সব কর্মকর্তারা বলছে সভাপতি বলছে দাঁড়াতে পারছে না, এরকম একটা ব্যাপার, এরকম একটা অবস্থায় একটা কাছাকাছি টার্গেটের হয়তো আরও 10-15% করতে পারছে হলে ভালো হতো, সেটা বিকেলে মেকআপ হবে, আমরা আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবো। বিকেলবেলা আমাদের বড় বড় ক্যাম্পগুলো বিকেলবেলা আছে। আমাদের আজকেও ক্যাম্পগুলোকে বিষয়গুলো করেছি আমরা, যতখানি সম্ভব সেটাকে কমপ্লিট করতে পেরেছি। এর সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আমরা বলি রাজারহাটের মানুষের খোরাক জোগাড় হয়। আর আজকের পর থেকে তাপস চ্যাটার্জি একদম ফোন করে ধাঁটে বলবে যে আমি তাপস চ্যাটার্জি বলছি ব্লাড দরকার, এটা এক্ষুনি তা রাজারহাটের মানুষ পাবে, এটাই হচ্ছে আমাদের কাছে বিষয়। এছাড়া থ্যালাসেমিয়া বাচ্চা, তাছাড়া একটা বাচ্চা, যে বাচ্চাটার জন্য আমরা কঠিন রোগ হয়েছে, সেই বাচ্চাটাকে আজ স্বাস্থ্যমন্ত্রীর হাত থেকে পিপলস ব্লাড ব্যাংকের চেক একটা তুলে দেওয়া হবে, 1 থেকে 1.5 লক্ষ টাকার একটা চেক বাচ্চাটা চিকিৎসার জন্য। আরও লড়ে যাও তুমি, 2 মাস 4 মাস এই টাকা নিয়ে লড়ে যাও। আমাদের এই কর্মসূচি, আমরা যারা কষ্ট করছি, এই বাচ্চাটাকে, এই শিশুরা যখন হাসবে, বেঁচে থাকবে, বাবার আশীর্বাদের মধ্যে, যে একটা জনপ্রতিনিধি শুধু ভোটের সময় হাত জোর করেনি, সে সবসময় মাথা নিচু হয়ে মানুষের জন্য কাজ করেছে, মাথা নত কাজ করেছে। বলেছি মাথা উঁচু করে কাজ করবো, মানুষের জন্য মাথা নিচু করবো, মাথা উঁচু করবো, মাথা উঁচু করে কাজ করবো, মাথা নিচু করবো মানুষের জন্য, গরিব মানুষের জন্য, ওই অবহেলিত মানুষের জন্য। এটাই আমাদের জীবনের ইতিহাস, জীবনের বিষয়টা থাকবো, এটাই কাজ করা হবে। আজকে এরকম ব্যাপার তোলা হবে যে মাদ্রাসা বোর্ড থেকে মুসলিম বাচ্চাটা 9th হয়েছে, তাকে আমি তো বাড়িতে গিয়ে 25,000 টাকা দিয়েছি, সোনার আংটি দিয়েছি, আরও 4টে আংটি এখানে দেবো। আজকেও একটা খুব গরিব ঘরের ছেলে একটা ল্যাপটপ দেবো, বলে কাকু আমার ল্যাপটপ দরকার। স্বাস্থ্যমন্ত্রী অর্থমন্ত্রীর হাত থেকে ল্যাপটপ দিয়ে বলবো রাজারহাট নিউ টাউন যা পারে অন্যরা তা পারে না। হ্যাঁ, Rajarhat New Town, what Rajarhat New Town thinks today, whole Bengal thinks tomorrow. আজকে এখনও তো আমাদের 2000 এটা এবেলা ওবেলা মিলিয়ে, এবেলা এখনও ক্যালকুলেশন হয়নি, প্রায় তো 700-800 জায়গা আশা করি 700-800 কভার হয়েছে, 700-800 কভার হয়ে গেছে। আমি সব হিসাবটা পাইনি, চলছেও এখনও, অনেকের সেট হয়েছে। সামনে আবার মানে আমাদের বিকেলের টার্গেটটাই বেশি, বিকেলে বড় বড় ক্যাম্প আছে, আমার মেয়েই যেমন 200-র ওপর করবে, এবং এক একটা ক্যাম্প আছে সকাল বিকেল ইত্যাদি আছে। এবার যদি কোনো ক্যাম্পে আমাদের কম বেশি হয়ে থাকে, বিকেল আমরা সে ঘাটতি পূরণ করবো, মানে পূরণ করবো।
আর কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে হচ্ছে?
এটা বেশিরভাগটাই হচ্ছে পিপলস ব্লাড ব্যাংক, CNCI একটা ব্লাড ব্যাংক, একটা থ্যালাসেমিয়া সোসাইটি একটা এ দিয়েছে। এই তিনটি ব্লাড ব্যাংকে মূলত বেশিরভাগ লায়ন্স শেয়ারটা পিপলস ব্লাড ব্যাংকের সঙ্গে আমরা মৌ চুক্তি আছে ATM কার্ডের মতো। ATM কার্ডের জন্য আমি যখন খুশি টাকা তুলতে পারেন, রাজারহাটের নিউ টাউনের বিধায়ক যখন খুশি ব্লাড নিতে পারে, এটা একটা চুক্তি আমাদের সামনে আছে। এটা পশ্চিমবঙ্গের বিধানসভাতেও আমাকে বলতে বলেছিল স্পিকার যে কীভাবে এটা সম্ভব, how it possible. আমি বলেছিলাম, সবাই বলছে তাই নাকি, এরকমভাবে করা যায়? অনেকে এরকম চুক্তি করেছে, এরকম চুক্তি করেছে, অনেকে এরকম চুক্তি করেছে। আমাদের লাভলি মৈত্র একজন অভিনেত্রী, সেও বললো তা আমি তো এরকম করি, আমি করবো, আমি তো এরকমভাবে করি। রক্তদান শিবির জঙ্গিবাদের বিরুদ্ধে উৎসর্গ করছে, জঙ্গিবাদ না, আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে উৎসর্গ করছি, জঙ্গিবাদের বিরুদ্ধেই আমরা উৎসর্গ করেছি, রক্তদানটাও উৎসর্গ করেছি।
তো সবসময় রক্তদান নোবেল, এই সময়টা বেশি নোবেল। গরম গ্রীষ্মে মানুষ মানে যখন বিষয়টাকে হচ্ছে তখন ব্যাপার। এবং স্লোগানটাও দেখুন, হানাহানিতে নয় লিখেছি আমরা, হানাহানিতে রক্ত নয়, জীবনদানে রক্ত চাই। মানে হানাহানি করে পৃথিবীতে কোনো ময়ের কাজ হয়নি, জীবন দান করি মানুষের জন্যই আমরা রক্ত চাই মানুষকে। যুদ্ধ থেকে কালকে আমার মনটা ভালো হয়েছিল যখন বললো যুদ্ধ বিরতি, দুই দেশ কথা বলেছে, এটাই আমরা চাই, এই সলিউশনটাই আমরা চাই। কারা বা কারা আবার চক্রান্ত করে যুদ্ধের একটা রেস রাখতে চাইছে, এই দুই দেশের মধ্যে চিরকালই একটা সম্পর্ক খারাপ করে কে বা কারা একটা বিষয়গুলো করছে ব্যাপারটাকে রাখা। আমরা ভারতবাসী, পাকিস্তান জঙ্গিবাদ থেকে সরে আসবে এটাই আমরা চাই। পাকিস্তান মানে গোলাম আলী, পাকিস্তান মানে জঙ্গিবাদ না, পাকিস্তান মানে ইমরান খান, পাকিস্তান মানে গোলাম আলী। গোলাম আলীকে কোন হিন্দু করে না, কোন মানে হিন্দু বাড়িতে বিয়ে হলে ওই গোলাম আলীর সানাই শোনে না, এটাই হচ্ছে ব্যাপার। ভারতবর্ষ মানে লতা মঙ্গেশকর, ভারতবর্ষ মানে সচিন তেন্ডুলকর, ভারতবর্ষ মানে এরকম একটা ব্যাপার, মাদার তেরেসা, ভারতবর্ষ মানে স্বামী বিবেকানন্দ। ভারতবর্ষ এবং পাকিস্তান এদের নিয়েই পরিচয়, জঙ্গি নিয়ে কখনো ভারত পাকিস্তানের পরিচয় হতে পারে না। জঙ্গি একটা মানে বিষয়। গোলাম আলীর গান কে শোনেনি? কোন বাঙালি, কোন সারা পৃথিবীর মানুষ গোলাম আলী পাকিস্তানের মানুষ, গোলাম আলী হচ্ছে শ্রদ্ধা করবো আমি, মানে ওই উগ্রপন্থাকে দিয়ে পাকিস্তানকে চিনব। পাকিস্তান মানে মানে তার বিষয়টা আছে, যে কোনো সময় ব্যাপারটাকে রাখে। আমরা চাই যুদ্ধ থেমে যাক, শুভবুদ্ধির উদয় হোক, চিরকালের জন্য জঙ্গিবাদ বিষয়গুলো করুক। অ্যাকচুয়াল যুদ্ধ কখনো সলিউশন না। যুদ্ধ গরিব মানুষের মধ্যে ট্যাক্সেশন চাপায় নানা কারণে, যে মিসাইল বা করছি ভালো লাগছে মিসাইল দিয়ে ফাটিয়ে দিচ্ছি, এক একটা মিসাইলের যা খরচা, সেই খরচা কিন্তু আমাদের অর্থনীতিতেই চাপ পড়বে, বিষয়টাকে পড়বে। এমনকি আমি শুনলাম পাকিস্তান IMF থেকে ঋণ নিয়ে অস্ত্র কিনছে। বুঝে দেখুন, ঋণ কি কেউ এতে দেয়? ঋণ কি কেউ দেয়? যেমন নেশা করে কেউ বাড়ি বিক্রি করে দেয়, এই অবস্থা হয়ে যায়। এটা আমরা চাই না। দেশটা দেশের মুখে থাকুক, দেশটা আমাদের কাছে বিষয়। কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু ভাববো? কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বন্ধু ভাববো না? গোলাম আলীর গান কোন হিন্দুর বাড়িতে নেই? কোন হিন্দুর বাড়িতে গোলাম আলীর গান নেই? আর কোন মুসলিম বাড়িতে লতা মঙ্গেশকরের গানের ক্যাসেট নেই? গানের ক্যাসেট নেই। লতা মঙ্গেশকর আর গোলাম আলীকে দিয়েই ভারতের পরিচয় হোক, জঙ্গিবাদকে নিয়ে নয়। জঙ্গিবাদকে আমি তো সবসময় বলি, আমাকে যদি একটা প্রধানমন্ত্রী পিস্তল দেয়, দিয়ে বলে তুমি 100 কোটি মানুষের মুখে তুমি একজন, তোমাকে পাকিস্তানে ঢুকতে হবে, আমি পাকিস্তানে ঢুকবো। কিন্তু আমাকে যদি প্রধানমন্ত্রী বিজেপির নেতা হিসেবে বলে ভারতের মুসলমানদের তুমি গুলি করো, এটা কখনো আমি করবো না, নিজেকে গুলি করে ফেলবো না যদি বলে, কিন্তু কখনো পারবো না। সম্প্রীতি ভারতবর্ষ হিন্দু মুসলমান আছে, ওই পাকিস্তানেও যারা আছেন তারা পাকিস্তানের মানুষ, ভারতের মানুষ, তখন লড়াই হবে বিষয়। আমরা শুভবুদ্ধির উদয় চাইবো, যুদ্ধ বিরতি হোক চাইবো। যে কজন মানুষ এই চাওয়াটা এখন খুব কম লিমিটেড মানুষ আছে, আমরা সেই কম মানুষের মধ্যে পড়ি যারা সত্যিকারের শান্তি চাই, তারা চাই শান্তি স্বস্তি মানুষের মুখে থাকুক। একটা ব্ল্যাক আউট হবে সন্ধে, এই সন্ধে মানে এই চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে, মান্নাদের এ গান না করে ব্ল্যাক আউট হয়ে বাড়িতে বসে থাকবো, এ গান এই চাঁদ সামলে রাখো জ্যোৎস্না।